আমাদের GRE Math কোর্সে বেসিকের ভিডিও আছে 55টি এবং টাইপ ভিত্তিক ভিডিও আছে 226টি। প্রত্যেকটি ভিডিওর সাথে পাবেন একটি করে ক্লাস নোট। ক্লাস নোট কি? ক্লাস নোট হলো শিক্ষক হোয়াইট বোর্ডে যা যা লিখেছেন তার সম্পূর্ণ PDF file. এইসব PDF ফাইলগুলো অনেক কাজের, যেমন রিভিশনের জন্য, নিজে ম্যাথ করার সময় কোনো ম্যাথে আটকে গেলে বা ভুল হলে সেটা দ্রুতই সংশোধন করে নেওয়ার জন্য, আবার পুরো ভিডিও না দেখে সম্পূর্ণ ভিডিও সম্পর্কে শর্টকাটে একটা স্পষ্ট ধারণা পাওয়ার জন্য এইসব শিটগুলো অনেক কাজের। এই ভিডিওতে আমি এইসব ক্লাস নোটগুলোই দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক।
আমাদের GRE Math কোর্সে টোটাল ভিডিও আছে 281টি, যার ভেতরে বেসিকের ভিডিও আছে 55টি এবং টাইপ ভিত্তিক ভিডিও আছে 226টি। এই 281টি ভিডিওর 281টি ক্লাস নোট আছে। এখন স্টুডেন্টদের ডাউনলোড করে পড়ার সুবিধার্থে এই ক্লাস নোটগুলো অধ্যায়ভিত্তিক ভাগ করা, অর্থাৎ 30টা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা 30টা ভাগে এই ক্লাস নোটগুলো ভাগ করা। এখানে 4টা ইউনিট থেকে এরকম 4টা ক্লাস নোট নেওয়া হয়েছে আপনাদের দেখানোর জন্য। সবগুলো ইউনিটের ক্লাস নোট একটা ভিডিওতে দেখানো সম্ভব না, কেননা সেক্ষেত্রে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে ইউনিট 1-এর চ্যাপ্টার 3 এর সম্পূর্ণ ক্লাস নোট, অর্থাৎ এই চ্যাপ্টারে যে বেসিকের ভিডিওটা আছে এবং টাইপ ভিত্তিক যতগুলো ভিডিও আছে সবগুলা ভিডিওর ক্লাস নোট এখানে একসাথে করে দেওয়া। এবং এক্ষেত্রে ক্লাস নোটের টোটাল পৃষ্ঠা আছে 142টি। এখানে নিচে দেখুন টোটাল পৃষ্ঠা হচ্ছে 142টি। প্রথমে হচ্ছে বেসিক ভিডিওর ক্লাস নোট, অর্থাৎ বেসিকের যে ভিডিওটি ছিল সেই ভিডিওর ক্লাস নোট। বেসিকের ভিডিওর ক্লাস নোটের পরে হচ্ছে টাইপ ভিত্তিক ভিডিওর ক্লাস নোট শুরু হবে। এটা হচ্ছে টাইপ ভিত্তিক ভিডিওর ক্লাস নোট। এখানে উপরে কিন্তু দেওয়া আছে দেখুন যে ইউনিট 3 টাইপ 1 ত্রিভুজের তৃতীয় বাহু নির্ণয় সংক্রান্ত। এখানে দেখুন ম্যাথগুলো কত সুন্দর করে করে দেওয়া আছে। অর্থাৎ আপনি যখন বাসায় রিভিশন দিবেন বা যখন আপনি কোথাও ভুল হবে ম্যাথ করতে করতে, তখন কিন্তু আপনি এইসব ক্লাস নোটগুলো দেখে অনেক দ্রুত সেই সমাধানটা করে নিতে পারবেন। তার জন্য কিন্তু আপনার আবার প্রথম থেকে পুরো ভিডিও দেখা লাগবে না। অর্থাৎ আমরা হোয়াইট বোর্ডে যা যা লিখেছি সবকিছুই কিন্তু এখানে PDF আকারে খুব সুন্দর করে দেওয়া আছে। আর এগুলো দেখলেই কিন্তু আপনি ম্যাথগুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি ভিডিও দেখতে না চান, আপনি যদি চান যে আমি শুধুমাত্র এই ক্লাস নোটগুলো দেখে তারপরে ম্যাথগুলো নিজে নিজে করব, তাও কিন্তু আপনি করতে পারবেন। এখানে 142টা পেজ এভাবে দেখানো সম্ভব না, কেননা সেক্ষেত্রে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা চলুন দ্বিতীয় ক্লাস নোটটি দেখি। এটা হচ্ছে ইউনিট 2 এর চ্যাপ্টার 6 এর ক্লাস নোট। এই চ্যাপ্টারটি ছিল নাম্বার প্রপার্টিস রিলেটেড। এই চ্যাপ্টারের ক্লাস নোটে দেখুন ম্যাথগুলো এখানে কত সুন্দরভাবে করে দেওয়া আছে এবং এখানে কিন্তু ক্লাস নোটের ভেতরে কালারের ব্যবহার আছে, কেননা কিছু ম্যাথ ভিন্ন ভিন্ন কালারে করে দেওয়া হয় বোঝার সুবিধার্থে, এবং ক্লাস নোটটাও কিন্তু আপনারা ঠিক সেভাবেই পাবেন। এবং এই যে ক্লাস নোটটা, এটা কিন্তু 68 পৃষ্ঠার, অর্থাৎ ইউনিট 2 এর চ্যাপ্টার 6-এ টোটাল 68টা পেজ আছে এখানে। এরপরে চলুন দেখে আমরা ইউনিট 3 এর একটা ক্লাস নোট। এটা হচ্ছে ইউনিট 3 চ্যাপ্টার 3 এর ক্লাস নোট। এই ক্লাস নোটটি ছিল মূলত পার্সেন্টেজ রিলেটেড চ্যাপ্টারের। এখানে প্রথমে পার্সেন্টেজ রিলেটেড চ্যাপ্টারের যে বেসিকের যে ক্লাস নোট, সেটা বেসিকের ক্লাস নোটের পরে হচ্ছে টাইপ ভিত্তিক ক্লাস নোট এখান থেকে শুরু। প্রত্যেকটা ভিডিওর সাথে কিন্তু এই ক্লাস নোটগুলো দেওয়া আছে, অর্থাৎ প্রথমে ভিডিওটা দেওয়া আছে, সেই ভিডিওর নিচে ক্লাস নোটটা দেওয়া আছে। এভাবে কিন্তু 281টা ভিডিওর নিচে 281টা ক্লাস নোট দেওয়া আছে।
তারপরেও এখানে এভাবে আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে কেন? স্টুডেন্টদের ডাউনলোড করে পড়ার সুবিধার্থে, বা অনেকে যদি চাই প্রিন্ট করবে তাহলে তার প্রিন্ট করার সুবিধার্থে। এই ইউনিট 3 এর চ্যাপ্টার 3-তে টোটাল কিন্তু এখানে ক্লাস নোটে 99টা পৃষ্ঠা আছে। সবগুলো পৃষ্ঠা এক এক করে এভাবে দেখানো সম্ভব না এবং সেটা দেখানোর দরকারও নেই। সো আমরা এখন দেখব হচ্ছে ইউনিট 4 এর একটা ক্লাস নোট। এটা হচ্ছে ইউনিট 4 এর চ্যাপ্টার 6 এর একটা ক্লাস নোট। এই চ্যাপ্টারটি ছিল মূলত স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এবং নর্মাল ডিস্ট্রিবিউশন রিলেটেড। প্রথমে হচ্ছে এই চ্যাপ্টারের যে বেসিকের ক্লাস নোট সেটা আমরা দেখলাম। বেসিকের ক্লাস নোটের পরে এখান থেকে হচ্ছে টাইপ ভিত্তিক ক্লাস নোট শুরু। অর্থাৎ এই ম্যাথটা এইভাবে করে দেওয়া আছে ভিডিওতে। সো আপনি ভিডিওটা দেখার পরে যদি চান সম্পূর্ণ ম্যাথগুলো আমি এক নজরে দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনি ক্লাস নোটটা ওপেন করে এভাবে সুন্দর করে সবগুলো ম্যাথ এক নজরে দেখে তারপরে ম্যাথগুলো করতে পারেন। বা যারা আছেন অনেক এক্সপার্ট লেভেলের, অর্থাৎ আপনি এই চ্যাপ্টারটা ধরুন আগে কোথাও থেকে করছেন বা এই চ্যাপ্টারটা সম্পর্কে ভালো ধারণা আছে, তাহলে আপনি শুধুমাত্র এই ক্লাস নোটটা দেখেই ম্যাথগুলো করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো দেখে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করার কোনো দরকার নেই। আবার আপনি যদি চান এই ক্লাস নোটগুলো প্রথমে দেখবেন না, সরাসরি লেকচার শিট থেকে ম্যাথগুলো করবেন, তারপর কোথাও আটকে গেলে ক্লাস নোট থেকে দেখবেন, সেটাও করতে পারেন। এখন ক্লাস নোট থেকে দেখার পরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে তো ভিডিও আছেই। আর এরকম সাজানো গোছানো প্রত্যেকটা ভিডিওর সাথে ক্লাস নোট আপনি কিন্তু আমাদের GRE Quant Master Course ছাড়া বাংলাদেশে আর অন্য কোথাও পাবেন না। এবং আমাদের GRE Quant Master কোর্সে এখন কিন্তু 40% ছাড়ে মাত্র 6000 টাকায় ভর্তি চলছে। ভর্তির সাথে সাথে আপনি সবগুলা ভিডিও, সবগুলা ক্লাস নোট এবং অন্যান্য যা কিছু ম্যাটেরিয়ালস আছে সব কিছুর অ্যাক্সেস পেয়ে যাবেন এবং সম্পূর্ণ এক বছরের জন্য আপনি সব কিছুর অ্যাক্সেস পাবেন। যদিও কোর্সটি শেষ করতে 3-4 মাসের বেশি সময় লাগে না, তারপরেও আমরা এক বছর অ্যাক্সেস দিছি, কারণ অনেকেই ধীরে সুস্থে সময় নিয়ে প্রিপারেশন নেন তাদের কথা ভেবে। আবার অনেকেই আছে যে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে থাকতে প্রিপারেশন নেওয়া শুরু করে, তাদেরও যাতে সুবিধা হয় এই জন্য আমরা এই কোর্সটিতে টোটাল এক বছরের জন্য মেয়াদ দিছি। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।